ভারতকে এমন একটা ডলা দেওয়া হবে, ভারত আজীবন মনে রাখবে, এই ডলা ভুলবে না, বাংলা ডলা যেটাকে বলে আর কি। তারা প্রস্তুত হোক, আমরাও আছি, আমাদের পাশে চীন আছে, তারা তো আমাদের সাথে বেইমানি করবে না। আবার ওই দিক থেকে পারমাণবিক অস্ত্র পাকিস্তানও বানাইছে, ওরা তো এটা পটকা ফোটানোর জন্য বানায় নাই, ঠিক আছে? তারাও বাংলাদেশকে বন্ধু হিসেবে দেখতেছে, তারাও স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। বাংলাদেশের বিপদে নেপাল, ভুটান, মায়ানমার, মালদ্বীপ, চীন, পাকিস্তান সবাই বন্ধুর মতো আচরণ করবে। যে ডক্টর ইউনূস সাহেব সব কিছু ম্যানেজ করবেন, সংস্কার করবেন, সংবিধানটা পরিবর্তন করবেন, আইন আদালত পরিবর্তন করবেন, পুলিশ বাহিনী ধ্বংস হয়ে গেছে সেটাকে সাজাবেন, আরও যা যা প্রয়োজন আছে আইন কানুন সেগুলো সংস্কার করবেন, স্বাস্থ্য কার্ড ঠিক করবেন, চিকিৎসা ঠিক করবেন। এগুলো ঠিক করতে যতটুকু সময় লাগে আমরা ওই সময়টা দেব। ওই সময়টার মধ্যে আমরা একে আরেকজনের পুন্দার মানে গুতাইতেছি আমরা, ঠিক আছে? আমি আপনাদেরকে বলতেছি, আরেকজনের পাশায় নখ দিলে আপনার নখটাও গন্ধ করবে, এটা মনে রাখেন, এটা মনে রাখেন। এবং এই গন্ধ করছে। আপনারা কেন, আপনারা দেখেন মরহুম গোলাম আজমের দিকে দেখেন, তারা কত ত্যাগ স্বীকার করছে। 11 জন জামাতের নেতাকে এই শেখ হাসিনা হত্যা করেছে এবং তাতে ভারতের স্পষ্ট সহযোগিতা এবং সমর্থন ছিল। তাছাড়া শেখ হাসিনা হত্যা করতে পারে না। আওয়ামী লীগ নেতারা পর্যন্ত এই হত্যায় সমর্থন দেয়নি। সৈয়দ নজরুল ইসলাম ছেলে সৈয়দ আশরাফ সাহেব তিনি বলেছিল জামাতের নেতাদেরকে প্রতীকী শাস্তি দেওয়া হোক। তার মানে কি, শেখ হাসিনা আওয়ামী লীগ নেতাদের সমর্থন ছাড়া এই ফাঁসি দিয়েছিল। তার মনে একটা ক্ষোভ ছিল। আপনারা কি দেখেননি শেখ হাসিনা জেলখানার ভিতরে ঢুকে একজনকে জবাই করছে? এগুলো ব্লগিং এর মধ্যে আসলে, ইউটিউবে আসলে অনেক সময় স্ট্রাইক দেবে, কিন্তু বাস্তব তো ঘটনা সত্য। তাহলে এইরকম একটা ফ্যাসিস্ট কেবল পতন হয়েছে, তার টাকা পয়সা শেষ হয়নি, কর্মীরা মাঠে রয়েছে। এখনো কুমিল্লায় আজকে একটা মেসেজ দিচ্ছে, ভাই আমাদের ইয়েতে মানে কলেজে ছাত্রলীগের ছেলেপেলে আমাদেরকে মারছে, এখনো আছে। গতকালকে গোপালগঞ্জে ছাত্রলীগের ছেলেপেলেরা বিএনপি ছেলেপেলেকে মারছে, জায়গায় জায়গায় এখনো বিরোধী নেতাকর্মীরা এখনো মারছে। আরে ভাই, বিএনপিকে এখনই ক্ষমতায় আসছে, এখনই বিএনপিকে আপনারা 14 গোষ্ঠী উদ্ধার করতেছেন। বলেন, একটা দলের লাখো লাখো কোটি কোটি সমর্থক কর্মী, তাদের মধ্যে অনেক চোর থাকতে পারে, জামাতের মধ্যে থাকতে পারে, থাকতে পারে না? সব দলেই খারাপ মানুষ আছে। সামগ্রিকভাবে বিবেচনা করতে হয়। এই গণতন্ত্রের যে লড়াই, এই লড়াইয়ে আমরা এই কয়েকদিনে হয়তো বা 100, 200, 500, 600, 1000 মানুষ মারা গেছি, কিন্তু গত 15-16 বছরে কয়েক হাজার মানুষ মারা গেছে। ওই মানুষগুলোরও অবদান আছে এই পরিবর্তনের জন্য। মানুষের মধ্যে যে ক্ষোভ, এই ক্ষোভ হঠাৎ করে তৈরি হয়নি, 15 বছর ধরে আস্তে আস্তে ক্ষোভ তৈরি হয়েছে, 15 বছর ধরে। সুতরাং আপনারা অন্যের উস্কানিতে, ভারতের ইন্ধনে, কেউ বলছেন ভারতকে প্রতিবেশী রাষ্ট্র, ভারত বন্ধু বলছেন, এগুলো বলেন না। এগুলো বাংলাদেশের মানুষ ধইনছে না। বাংলাদেশের সবচেয়ে বোকা জনগণ সবচেয়ে চালাক রাজনীতিবিদের চালাকি ধরতে পারে।
হ্যাঁ, এত খুলে বলতে হয় না। তাহলে আপনারা কিসের বড়াই করছেন বলেন? আমি যেটা ব্যক্তিগতভাবে চাই, হাসিনা চলে গেছে, বিরোধী রাজনীতি যারা ছিল তারা মিলে একটা সমন্বিত সরকার করবে, অংশীদারিত্বমূলক সরকার, শক্তিশালী সরকার, যেই সরকারটা সংবিধান রাষ্ট্র পরিবর্তন করতে পারবে, সংস্কার করতে পারবে, যেই সরকার তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবে। কিন্তু তা না, এখনই গুতাগুতি, এগুলো হইলে আওয়ামী লীগ আবার নিজের রূপে ফিরে আসবে, আপনারা লিখে রাখেন। ওনাকে আহ্বান জানাচ্ছি বাংলাদেশে এসে ঘুরে যেতে, যিনি বলছে সেনাবাহিনীকে প্রস্তুত রাখতে। সেনাবাহিনী মানে আমাদের শুধু সেনাবাহিনী না, ঠিক আছে, আমাদের ইতিহাস আগে থেকে আমরা ঢিল দিয়ে যুদ্ধ করে অভ্যস্ত, ঠিক আছে। এখন আবার গুলতিও মারছে আমাদের এই আন্দোলনে অনেকে, তো অনেক কিছু আছে। তো তারা প্রস্তুত হোক, আমরাও আছি, আমাদের পাশে চীন আছে, তারা তো আমাদের সাথে বেইমানি করবে না। আবার ওই দিক থেকে পারমাণবিক অস্ত্র পাকিস্তানও বানাইছে, ওরা তো এটা পটকা ফোটানোর জন্য বানায় নাই, ঠিক আছে। তারাও বাংলাদেশকে বন্ধু হিসেবে দেখতেছে, তারাও স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। বাংলাদেশের বিপদে নেপাল, ভুটান, মায়ানমার, মালদ্বীপ, চীন, পাকিস্তান সবাই বন্ধুর মতো আচরণ করবে। ভারতকে এমন একটা ডলা দেওয়া হবে, ভারত আজীবন মনে রাখবে, এই ডলা ভুলবে না, বাংলা ডলা যেটাকে বলে আর কি।